এখানে দেখতে পেলাম দেখো ভূত কাঁকড়া।
কাঁকড়া দেখো, নিচে কাঁকড়া, বাঘ দেখে না।
তো কাঁকড়া কই না ভূত হয়ে আছে কাঁকড়া,
এই এমন দেখা কাঁকড়া বেড়াচ্ছে, কইছে কই চোখে দেখতে পাই না।
ভূত কাঁকড়া। এই যে হরিণ দেখা গিয়েছে এখানে, কুমির হেলছে, এই যে কুমির, আর ওইখানে আছে হরিণ। এটা হচ্ছে সুন্দরী গাছ, সুন্দর।
আরে এইসব ইয়ে তো ওই শালা।
আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন যাচ্ছি দোবাকি ক্যাম্প। এই যে হাফ কিলোমিটার হাতের জায়গা দোবাকি ক্যাম্প। দেখি কি আছে এখানে দোবাকি ক্যাম্প। আসো শামীম। এই যে দুই ধার দিয়ে ঘেরা আছে সময়। ঠিক আছে, এই যে দোবাকি ক্যাম্প এখন দেখি, এখন উপরে দোবাকি ক্যাম্প। আচ্ছা, খুব সুন্দর মুহূর্ত। আমরা এখন সবাই আছি, সবাই যাচ্ছি এখন, এখন যাচ্ছি। এই যে দেখুন, এই যে
কি খেয়া করবো যেখান থেকে করে।
দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে। ভিউটা জাস্ট অসাধারণ,
এইটা দান দাও চিকেনটা।
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা জঙ্গলের মধ্যে এই ওভার ব্রিজের ওপর দিয়ে জঙ্গলটা
জাস্ট ভিউটা দেখো জাস্ট।
আমরা এখন ভিডিওটা অফ করতেছি।
ভ্রমণ করছি। সো খুবই ভালো লাগছে, চারিদিকে সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখে।
দেখো হাফ কিলোমিটার হাঁটার জায়গা। আমরা এখন যাচ্ছি
আগে চলো, আগে।
উপভোগ করো আমার সাথে সাথে তোমরাও, আর কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে।
দোবাকি ক্যাম্প। আর পিছিয়ে যে দেখো,
সব যা আছে সব তোমরা কমেন্ট করো, আমরা শুধু দেখাতেছি, আর তোমরা কমেন্ট করলে বুঝতে পারো।
চারিদিকটা প্রচুর সবুজ। আর আমরা হাঁটছি এখন ওভারফ্লাই ব্রিজের ওপর দিয়ে। সুন্দরবনের দৃশ্য আমরা উপভোগ করছি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও করো।
আর এই যে হাফ কিলোমিটার মনে হয়
এখন আমাদেরকে মোটামুটি হাফ কিলোমিটার মতো হাঁটতে হবে।
খুব সুন্দর লাগছে। Half kilometre.
আমাদেরকে আর হাফ কিলোমিটার হাঁটতে হবে, তাহলে আবার ঘুরে আসবো।
আর চারিদিকে একদম জল জমে আছে, বৃষ্টির জল জমে আছে চারিদিকে।
আর চারিদিকে জঙ্গল আর জঙ্গল। দেখি বাঘটাকে দেখা যায় কি বাঘ।
ওই তো দেখতেছেন শামুক আছে, কাঁকড়া আছে।
দেখা যাক কোনো কিছু দেখতে পাই কি। আস্তে আস্তে বোটে আস্তে আস্তে আমাদের সঙ্গে দেখা হলো এক
হ্যাঁ, তো যাই গিয়ে দেখি।
শিকারিত্ব কুমিরে ঘা করে দিল,
নেটওয়ার্ক স্লো হয়ে যায় এবারে।
মানে পাখিকে শিকার করার ক্ষেত্রে।
এসে শুধু একটা কুমির দেখতে পেয়েছি।
তো
এখানে একটা ছবি তুলবো, এখানে ফটোশুট হচ্ছে।
এই যে এটা হচ্ছে ফটোশুটের এরিয়া।
ঠিক আছে।
এটা হচ্ছে ফটোশুটের জায়গা।
হ্যাঁ রকি দাঁড়াও,
এই যে আমরা এখানে কয়েকটা ফটো তুলে আবার যাচ্ছি।
একটা নিয়ম দিতেছি তোকে, হ্যাঁ বাঘকে নিমন্ত্রণ করছি এইভাবে।
চলো যাওয়া যাক। এই যে আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছি ভিউ। ড্রোন লাগবে না, ড্রোন শুটে দেখাচ্ছি তোমাদেরকে।
দেখি সামনে গিয়ে কি দেখতে পাই। আর চারিদিকে জঙ্গল আর জঙ্গল, খালি দেখতে পাচ্ছি
মোবাইল সাইডে পড়ে গেল, পড়ে গেল।
চারিদিকে জঙ্গল আছে। আর একটু উঁচু করি, এই যে
ওই গো জামারুল দা, এটা আসান না গো।
শুধু জঙ্গল, জঙ্গল ছাড়া কিচ্ছু নেই। দেখি সামনে গিয়ে কি দেখতে পাই। আর চারিদিকে জঙ্গল, জঙ্গল ছাড়া কিচ্ছু নেই।
কি আছে চারা গো, চারা তৈরি হচ্ছে।
আর এখানে কি গাছ ছাড়িয়েছে সব চারা। দেখি সামনে গিয়ে কি দেখতে পাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই যে সব কিছু আসছে, আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি, হাফ কিলোমিটার। আর শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল ছাড়া কিচ্ছু নেই। তো সামনে কিছু দেখতে পেলে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতে পেলাম দেখো ভূত কাঁকড়া।
কাঁকড়া দেখো, নিচে কাঁকড়া, বাঘ দেখে না।
তো কাঁকড়া কই না ভূত হয়ে আছে কাঁকড়া,
এমন দেখ কাঁকড়া বেড়াচ্ছে, কইছে কই চোখে দেখতে পাই না।
ভূত কাঁকড়া। তো চলো ভূত কাঁকড়া দেখছি না, তখন আবার ভয় লাগবে। হ্যাঁ ছোট ছোট সব ফোনের ক্যামেরাতে ধরছে না কাঁকড়া।
কালো সাদা লাল।
তারপর রাজ কাঁকড়া। আচ্ছা রাজ কাঁকড়া হলো। আপনি কোনো ভ্যাকসিন নিয়েছেন?
যেটা কাঁকড়া ধরবো না বড়।
দেখি লবণাক্ত জলের কুমির, মেছো বিড়াল, কিন্তু একটা তো দেখতে পাচ্ছি না, চিতা বিড়াল। তারপরে সব সাইনবোর্ড লাগানো আছে, জঙ্গল ক্যাট, বন বিড়াল। আর এদিকে বিড়ালতম পাখি, এটা রাজকাকড়া।
কোবরা
এটা আপনি হাঙ্গরের কামড় সম্পর্কে জানেন? কাঁকড়া তুলে না। এটা হচ্ছে ময়ূরের অভিযান। এটা কি? এটা ওয়াচ টাওয়ার মনে হয়, ম্যানগ্রোভ অভিযান, আদার্স অ্যাট ফিশার। এখন যাচ্ছি এই যে ওয়াচ টাওয়ারে।
ওপর থেকে দেখি একবার
ওয়াচ টাওয়ারে দেখি উপর থেকে কি দেখা যায়।
নিচে এসো।
ওয়াচ টাওয়ারের নিচে উঠবো জি। তো ওয়াচ টাওয়ারের নিচে যাচ্ছি, ওয়াচ টাওয়ারের উপরে যাচ্ছি না, উপরে অনেক ভিড় আছে। এই যে ওয়াচ টাওয়ারের নিচে,
ওটা এই হয়ে তুলতে হয়।
তো নিচে তো কিচ্ছু নেই দেখলাম। ওয়াচ টাওয়ারের উপরে যাচ্ছি এখন।
গোদরেজের মতন মাস্তি হবে না বাস এখানে।
এই যে উপর থেকে কেমন দেখাচ্ছে তোমাদেরকে দেখাই। এই যে আচ্ছা দিকে ওই যে হরিণ, এই যে হরিণ দেখা গিয়েছে এখানে। আর এই যে কুমির হেলছে, এই যে কুমির, আর ওইখানে আছে হরিণ। আর এই যে এদিকে আর উপর থেকে এই যে হেভি লাগছে দেখতে। কি দেখছে সব হরিণ আর কুমির একই জিনিস। আর উপর থেকে দেখতে এই যে এটা হচ্ছে সুন্দরী গাছ।
আরে এইসব ইয়ে তো ওই শালা তো।
সুন্দরী হচ্ছে বাসা কেন?
হ্যাঁ, ঠিক আছে, লাও লাও লাও, একটা ছবি তুললি সুন্দরী গেছে।
এই যে এটা হচ্ছে সুন্দরী গাছ।
হিরো একটা তুলে দাও ছবি, ফোনটা ওকে দাও, ক্যামেরাম্যান ভালো আছে।
দাঁড়াও তুলে দিচ্ছি।
এই যে সুন্দরী গাছ দেখে নিন,
এদিকে তাকান বাবুরা।
এটা হচ্ছে সুন্দরী গাছ।
এটার নাম অনুসারে এখানে
সব ফটো তোলাতে ব্যস্ত।
এটা দেখতে পাচ্ছ তোমার পেছনে ওই গাছটা,
সুন্দরী গাছ দেখে নিন।
এটার নাম অনুসারে এখানকার নাম, এই গাছটার নাম হচ্ছে সুন্দরী।
এই গাছটার নাম হচ্ছে সুন্দরী গাছ, সেই জন্যে এখানে সুন্দরবন। সব শোনা শোনা ডায়লগ। তো এই যে
ছবি তো ধরো,
এই যে দেখতে পাচ্ছেন এটা
ফটো তুলে গাইস।
তো গাইজ আমাদের টাইম শেষ, আর আমরা এখন চলে যাচ্ছি।
কই
এই যে এদিকে রাস্তা করছে কিসের জানি না,
এদিকেও আগামী দিনে হবে বুঝলা বাবু।
এদিকেও আগামী দিনে হবে হয়তো, সেই জন্যই করছে। আর এদিকে আমরা যাচ্ছি, ওই দিক দিয়ে গেলাম আর এই দিক দিয়ে বেরোচ্ছি। মানে একটু দূর দিয়ে গেছিলাম ওই দিক দিয়ে। এই যে thank you visit again.
তা চলুন চলুন।
এই যে
চলে এসছি।
আলাদা করে জায়গা আবার।
তো এখান থেকে শেষ আমাদের। এই যে আমাদের সব বোটগুলা, আমাদের বোট কোনটা? এই যে এটা আমাদের বোট, এই যে এটা। তো আজকের দোবাকি ক্যাম্পটা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে অন্য কোনো একটা নিয়ে। Bye bye.